আসসালামু আলাইকুম Bangladeshi Vloger কামরুন নাহার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগ আমি শুরু করেছি আমার ছাদে, মানে ছাদ বাগান থেকে। আসলে আমার ছাদ বাগান তো এর আগে যারা নিয়মিত ভিডিও দেখেন সবাই দেখছেন, চেনেন, নতুন করে বলার কিছু নাই। তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করা। ছাদে আসলাম, একটু শাক উঠিয়ে নিয়ে যাব রান্না করার জন্য, আর ওই রান্নাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তেমন কিছুই শেয়ার করার মতো নেই আজকে আমার। তো ভাবলাম শাকগুলা উঠিয়ে আজকে একটু রান্না করব, আর আমি কিভাবে রান্না করি ওই রান্নাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওর এই পর্যায়ে যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার যে পুঁই শাকের গাছগুলা আমি ছোট একটা বস্তার মধ্যে লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেক মানে গাছগুলার অনেক গ্রোথ। তবে এই বস্তায় রাখা যাবে না, এটাকে স্থানান্তর করতে হবে, চিন্তা ভাবনা করতেছি। দেখি একটু বৃষ্টি হলে এটাকে চেঞ্জ করব। বৃষ্টি ছাড়া যদি এটাকে আমি মানে মাটিটা চেঞ্জ করতে যাই তাহলে দেখা যাবে গাছগুলা বাঁচবে না। তো এই জন্য বৃষ্টির আশায় আছি, কবে বৃষ্টি হবে তখন চেঞ্জ করে দিব আর কি। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম যে পরিবারের সবচেয়ে ছোট সন্তান যারা, তারা কি আসলেই বাবা মায়ের কাছে বেশি প্রিয়? এটা কিন্তু অনেকের প্রশ্ন, ঠিক আছে? তো একটা সময় না এই প্রশ্নটা আমার মনেও ছিল যে আম্মা আব্বা শুধু আমার ছোট যে ভাই বোন ওদেরকে একটু বেশি আদর করে, আমাদেরকে মনে হয় একটু কম করে, মানে তখন বুঝতাম না তো। আর এখন যেহেতু নিজে সন্তানের মা হয়েছি, তো এখন বুঝতেছি আসলে বাবা মায়েরা কেন একটু সবচেয়ে ছোট যে তাকে একটু বেশি মানে আদর যত্ন করেন। আমাদেরকেও তো আদর যত্ন করেই বড় করছেন, কিন্তু একটু ছোট যারা তাদের প্রতি যে আলাদা একটা সিম্প্যাথি কেন কাজ করে, আসলে এখন নিজে যদি সন্তানের মা না হতাম তাহলে হয়তো বুঝতাম না।
তো আমার তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দান করছেন তিনজন সন্তান। তো আমার যে সবচেয়ে ছোট সন্তান, ও কিন্তু মোটামুটি জন্মের পর একটু অসুস্থ ছিল, তো বেশ কিছুদিন ওকে হসপিটালে রাখা হয়েছিল, তারপর আমার কুলে দিছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমি এখানে রান্নার আয়োজন করে ফেললাম। আসলে এখানে আমি মুগ ডাল দিয়ে চিংড়ি শুটকি দিয়ে আজকে পুঁই শাক রান্না করব, আপনারা দেখতে থাকুন। আর রান্না তো সবাই জানে কম বেশি, আর আমি এখানে জাস্ট শেয়ার করলাম আমি কিভাবে রান্না করি পুঁই শাকটা, আপনারা দেখতে থাকুন। আর যেহেতু আমার রেসিপির চ্যানেল না, ওইভাবে স্পেসিফিক কোনো কিছু আমি আমার চ্যানেলে শেয়ার করি না। তারপরও আমরা যেহেতু গৃহিণী, আমাদের কাজ এইটাই, রান্না বান্না, ঘর গোছানো, এগুলোই আপনাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, আমার যে ছোট সন্তান, ও তো মানে আমার কাছে পাইছি প্রায় দশ দিন পর আমার কুলে দিচ্ছে। তো তো এর আগ পর্যন্ত কিন্তু মানে হসপিটালে আইসিইউতে ছিল। তো ওর প্রতি না আমার একটা আলাদা কি বলবো যে ওই যে ছোটোবেলায় একটু বেশি কষ্ট পাইছে, এই জন্য এখন যদি একটু কষ্ট পায় না, আমার মনে হয় যে কলিজায় লাগে। তবে আমার যে বাকি দুইটা সন্তান, ওদের জন্য তো আমার একই মায়া, কিন্তু মানে এই যে ধরেন আমার তিনটা সন্তান, যখন আমার প্রথম সন্তান ছিল, ওর আব্বু কিন্তু একজন সরকারি চাকরিজীবী, তো ওনার যে ইনকাম সোর্স ওইটা তখনও যা ছিল এখনও তাই আছে, কিন্তু হয়তো বা একটু বেতন ভাতা বাড়ছে, কিন্তু এদিকে বাসা ভাড়াও বাড়ছে, বাজার খরচও বাড়ছে, বাচ্চাদের প্রাইভেট টিউশন যা আছে আনুষঙ্গিক সব কিছুই তো খরচ বাড়ছে, তাই না? তো আমার যখন বড় সন্তান ছিল তখন কিন্তু আমার কোনো খরচ ছিল না বেশি, মানে এক্সট্রা কোনো খরচ আমার ছিল না। তো দেখা গেছে আমার ছেলের পোশাক আশাক, খাবার দাবার যা কিছু এভরিথিং অ্যাভেলেবেল, মানে কোনো কমতি থাকতো না। সেমভাবেই যখন দ্বিতীয় সন্তানটা হয়েছে, ওর ক্ষেত্রেও কিন্তু এতটা আমি বুঝি নাই, ওরও একইভাবে আমি বড় করে নিয়ে আসলাম। কিন্তু এখন যে আমার তৃতীয় সন্তান, ওর বেলায় কিন্তু আমি ওই অভাবটুকু বুঝতেছি। কেন বলবো, আমার বড় ছেলেটা ক্লাস এইটে পড়ে, ওর টিউশন খরচ আছে, ওর স্কুলের খরচ আছে, ওই সব কিছু। আমার বড় মেয়ে মাদ্রাসায় যায়, ওর প্রতিদিন একটা খরচ আছে, ওর ওর বই খাতা পেন্সিল সব কিছু মিলিয়ে। আর এখন যে আমরা বাসায় থাকি, বাসা ভাড়া সব কিছু মিলিয়ে দেখা যায় কি মাস শেষে হিমশিম খেতে হয়। কিন্তু আমার বাচ্চাটা কিন্তু ওই যে খরচ সব আনুষাঙ্গিক সব কিছু সামলানোর পর আমার এই বাচ্চাটাও কিন্তু একটা হিসাবের আওতায় চলে আসছে। ওর ক্ষেত্রে যখন আমি খরচ করতে যাই, মানে আমার হাতে একটু মানে কি বলবো কৃপণতা চলে আসে যে আসলে এটা করব, ওইটা করলে তো দেখা যাবে ওইটা শর্ট পড়বে, ওইটা আর থাক এটা করব না, মানে কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। এই জন্যই বাবা মায়ের ছোট সন্তানের প্রতি একটা আলাদা সিম্প্যাথি কাজ করে যে ওরা যা পাইছে ও পাচ্ছে না, ওরা যা মানে খাইছে ও কিন্তু খেতে পারতেছে না, ওদের বেলায় যেভাবে আমি হাত খুলে খরচ করছি আমার এই সন্তানের সময় আমি ওই খরচটা করতে পারতেছি না। তো জাস্ট এতটুকুই। আর ভালোবাসা সন্তান সব বাবা মায়ের কাছে সব সন্তানই সমান, মানে সমান, কেউ একটু বেশি না, কেউ একটু কম না। কিন্তু ওই যে বাবা মায়ের একটা মানে অপরাধবোধ যখন কাজ করে যে আসলে আমি আমার বড় সন্তানকে একসাথে চারটা পাঁচটা ড্রেস কিনে দিতে পারছি, ওর জন্য আমি ফল ফ্রুটস ও যা চাইছে যখন যা চাইছে সব দিতে পারছি, কিন্তু আমি আমার ছোট সন্তানটাকে কিন্তু দিতে পারতেছি না। কেন দিতে পারতেছি না? ওই যে সব কিছু সামলায়া একদম আনুষাঙ্গিক যা কিছু আছে সব কিছু করার পর আমি আমার এই বাচ্চার যে একটা এক্সট্রা চাহিদা ওইটা আমি পূরণ করতে পারতেছি না। জাস্ট এতটুকুই। আর এতটুকুর জন্যই বাবা মারা ছোট সন্তানকে একটু বেশি আদর করে, আর এটা বড়দের চোখে একটু বেশি লাগে। আর বড়রা কিন্তু এটা কখনোই ভাবে না যে আমরা যা পাইছি ও তো এটা পাচ্ছে না, তাই না? ওর বেলায় তিন ভাগ হচ্ছে, আর যখন দুইজন ছিল দুইটা ভাগ হতো, যখন একা ছিল একটা সন্তান তখন তার জন্য সবই ছিল। তো এতটুকুই আমি বোঝাতে চাচ্ছি আর কি। তো আশা করি আপনারা সবাই বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। বাবা মায়ের কাছে প্রত্যেকটা সন্তান সমান। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমার রান্নাটাও শেষ। মুগ ডাল আর হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে আমার গাছের টাটকা পুঁই শাক রান্না করলাম। আর এখানে একটু তুলে নিচ্ছি, আমার প্রতিবেশী ভাবিকে দিব। কেমন হয়েছে কি জানি আল্লাহ জানে। মানে ওই তখন বলতেছিলাম আর কি, আসলেই কিন্তু অনেক টেস্ট হয়েছিল। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটি দেখে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর পাশের যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালাম।